নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব, কারণ আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার। দেখুন, আপনারা ফোন করেন আমাকে, আমার খুব ভালো লাগে, আর আমি শুনে খুব আনন্দ পাই যখন দেখি যে আমার এই ভিডিওগুলো দেখে আপনারা ওষুধ কিনেছিলেন এবং খাওয়ার পরে সুস্থ হয়ে গেছেন। তাহলে দেখুন ব্যাপারটা একদম সহজ। আমার ভিডিও দেখলেন, ওষুধ কিনলেন, খেলেন, তারপরে সুস্থ। এটা তো একটা ম্যাজিকের মতো ব্যাপার। টাকা পয়সা লাগলো না, ডাক্তার ডাকতে হলো না, ডাক্তার কাছে যেতে হলো না। তাছাড়া অনেক সিরিয়াস ব্যাপার, অনেক দুরারোগ্য রোগও কিন্তু অনেকের ভালো হয়ে গেছে। তাই আমি বলি যে আমার এই ভিডিওগুলো আপনাদের জন্য সত্যি সত্যি একটা আশীর্বাদ। এবং মনে রাখবেন যে ভিডিওগুলো, মেডিকেল ভিডিওগুলো খুব ভালোভাবে দেখতে হয়। আপনারা যদি অবহেলা করে টেনে টেনে পজ করে করে অল্প দেখলেন, অল্প রেখে দিলেন, বাদ দিলেন, এরকম নয়। একেবারে সুন্দর করে শুরু থেকে শেষ অবধি ভালোভাবে দেখুন, তাহলে দেখবেন অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখে যাবেন। ডাক্তার না হয়েও ডাক্তারি শিখতে পারবেন, ডিগ্রি না থাকলেও ঘরে বসে অর্ধেক ডাক্তার হয়ে যেতে পারেন। অনেকেই কিন্তু প্রচুর ওষুধ কিনেছেন, কিনে ঘরের মধ্যে শুরু করে দিয়েছেন। আসলে এতটা বাড়াবাড়ি ঠিক নয়। আমি বলবো যে যেটা দরকার সেই ওষুধটাই কিনবেন, আর কখনোই প্রফেশনে যাবেন না, কেন কি এটা বৈধ নয়। আসুন আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, থাম্বনেইলে দেখিয়ে নিয়েছেন লবণ খাওয়ার অভ্যাস কীভাবে ছাড়া যায়। লবণ খাওয়া, অনেকে ভাত খেতে আমি দেখেছি সবাই ম্যাক্সিমাম লোকেরা কিন্তু ভাতে পাত লবণ যেটাকে বলা হয়, যেটাই দেওয়া হলো, তরকারিতে লবণ দেওয়া হয় জানেন তো, কিন্তু তারপরে দেখা গেল ভাত খাওয়ার সময় আরেক চিমটি এক চামচ লবণ না নিলে যেন হয় না। হোটেলে গেলেও লবণ দেওয়া হবে, কাঁচা লঙ্কা দেওয়া হবে, পেঁয়াজ দেওয়া হবে, মানে এগুলো একেবারে ধরা বাঁধা একটা নিয়ম। আর ঘরেও যাদের ডাইনিং টেবিলে সল্টের কৌটো আছে, অনেকে আমি দেখেছি ভাত খেতে বসেই সোজা আগে লবণটা নিয়ে নেয়। তো অনেকেই যারা গিন্নিরা আছেন ওরা বলে, আরে এই করছো কি, করছো কি, লবণ খাবে না, লবণ খাবে না, বুঝতে পারছেন? আসলে লবণ খাওয়া যে খারাপ এটা তো সবাই জানেন, জানার পরেও কিন্তু লবণ খেতে হয়। এখন ব্যাপার হচ্ছে কেন কেন এই ইচ্ছেটা হয়, ইচ্ছেটা কেন হয় সেটাই মানে আলোচনার বিষয়, এবং সেটা ওষুধও রয়েছে, কিন্তু এই ইচ্ছেটা চলে যাওয়ার ওষুধ রয়েছে। তাহলে দেখুন, খেতে ইচ্ছে করলে তো খেতে লাগবে, বুঝতে পারছেন তো, কিছুতেই স্বাদ পাওয়া যায় না, কিছুতেই স্বাদ পাওয়া যায় না, লবণ খেতে হয়। লোকেরা ইচ্ছে করে খান না, শরীর চায় বলেই খেতে হয়। তো সেক্ষেত্রে যখন বাধা দেওয়া হয়, মেয়ে বাধা দিচ্ছে, স্ত্রী বাধা দিচ্ছে, ছেলে বাধা দিচ্ছে, বা বাবা লবণ খাবে না, লবণ খাবে না, তুমি বেশি লবণ খাচ্ছ, জানো লবণ খেলে প্রেশার বেড়ে যায়, লবণ খেলে সুগার বেড়ে যায়, লবণ খেলে এটা হয়ে যায়, এটা হয়ে যায়, মানে অসংখ্য ব্যাপার আছে। এই লবণ বেশি হলে বেশি, ডেইলি 5 mg বেশি লবণ খেতে নেই, 5 মিলিগ্রামের বেশি লবণ খেতে নেই, এটা তো বলাই আছে। তো লোকেরা এর চেয়ে বেশি লবণ খেয়ে বসে না। এই লবণটা আদতে শরীরের জন্যে যে কতটা ক্ষতিকর সেটা তো আর বলে কি বুঝাবো। হ্যাঁ, কিডনির জন্যে খারাপ, রক্তচাপের জন্য খারাপ, প্রেশারের জন্য তো মারাত্মক। লবণ খেয়েছেন তো প্রেশার হবেই হবে, হবেই হবে, কিডনি ড্যামেজ হবে, কিডনি ধীরে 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 কিডনির ফাংশন নষ্ট হতে শুরু করবে।
সুতরাং আপনাদের এই যে কিডনিটাকে যদি ভালো রাখতে হয়, প্রেশার থেকে বাঁচতে হয়, তাহলে লবণ খাওয়া ছেড়ে দিতে হবে। এখন সহজে তো ছাড়া যায় না, কোন ওষুধ দিয়ে ছাড়তে হবে? দেখুন, হোমিওপ্যাথি সব পারে। হোমিওপ্যাথি এত রহস্যময় একটা সাবজেক্ট যে স্বপ্ন দেখে, যারা ভূতের স্বপ্ন দেখে তাদের জন্য ওষুধ রয়েছে, বুঝতে পারছেন তো? ভূতের স্বপ্ন দেখলেও হোমিওপ্যাথি ওষুধ আছে, সেটার জন্য ওষুধ আছে। আজে বাজে চিন্তা করলেও হোমিওপ্যাথি ওষুধ আছে, প্রচণ্ড রেগে গেলেও হোমিওপ্যাথি ওষুধ আছে। তার মানে হোমিওপ্যাথি সব পারে। তাহলে লবণ খাওয়ার ইচ্ছেটা দূর হওয়ার নিশ্চয়ই ওষুধ থাকবে। আজকে আমি সেটাই বলবো, এবং যে ওষুধটা বলবো সেটা পৃথিবী বিখ্যাত, সমস্ত পৃথিবীতে এটা বিখ্যাত। এই ওষুধটা সারা পৃথিবীর লোকেরা খায় এবং দেখা গেছে যে লবণ খাওয়ার প্রবণতাটা ধীরে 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 কমে যেতে বাধ্য এই ওষুধটা খেলে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হোমিওপ্যাথিতে রয়েছে আশ্চর্য কিছু মেডিসিন, যে মেডিসিনগুলো আপনার এই কি বলবো দুরারোগ্য নেশা, মদের নেশার মতো লবণ খেতে হয়, লবণ ছাড়া স্বাদ লাগে না, সেখানে এই ওষুধটা যদি খান একদম ওকে। বুঝতে পারছেন? আসুন আজকে দেরি না করে আমি কিন্তু ওষুধের নাম বলে দিচ্ছি, কেন কি অনেক কিছু অনেক পরে অনেক গল্প করব, অনেক কিছু জানবো। আপনারা আমাকে খুবই ভালোবাসেন, আমি দেখেছি সবাই ধন্যবাদ জানান। রাত পোহাতেই অনেকেই বলেন আমি ভালো হয়ে গেছি, ডাক্তারবাবু আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো। আর আমার এখানে ক্লিনিকে তো অনেক দূর দূর থেকে লোকেরা আসেন, অনেক অবিশ্বাস্যভাবে। হ্যাঁ, দুদিন তিন দিন ট্রেনে কাটিয়ে তারপর আমার এখানে আসছেন এবং এসে ওষুধও নিয়ে যাচ্ছেন এবং ভালো হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে। আর বিদেশ থেকে তো আসছেন, বাংলাদেশ থেকে তো রেগুলার পেশেন্টরা আসছেন এবং এসে কিন্তু সলভ হয়ে যাচ্ছে, সমাধান হয়ে যাচ্ছে। সুতরাং হোমিওপ্যাথি সত্যি সত্যি একটা আশ্চর্য চিকিৎসা পদ্ধতি, যেটাতে যে সমস্ত রোগের জন্য আমরা ডায়াগনোসিস করে ওষুধ দিয়ে থাকি সেগুলো একদম পারফেক্ট এবং এতে রোগ ভালো হয়ে যায়। আসুন আজকে এই লবণ খাওয়ার অভ্যাস থেকে মুক্ত হওয়ার জন্য একটাই ওষুধ বলবো, বেশি বলবো না, একটাই ওষুধ বলবো। সেই ওষুধটার নাম হচ্ছে নেট্রাম মিউরিটিকাম। নেট্রামিউর, সংক্ষেপে বলা হয় নেট্রামিউর। এই নেট্রামিউর ওষুধটা কিভাবে খেতে হয় বলছি। এই লবণ খাওয়ার অভ্যাস থেকে বাঁচার একটাই ওষুধ, সেটার নাম হচ্ছে নেট্রামিউর। নেট্রামিউর 30 পটেন্সি নিতে হবে আর 2 ফোঁটা করে খেতে হবে। এই নেট্রামিউর ওষুধটা কিভাবে খাবেন আরো বিস্তারিতভাবে বুঝিয়ে বলছি। 2 ফোঁটা করে 2 চামচ জলের মধ্যে 2 ফোঁটা ফেলবেন, কাপের মধ্যে 2 চামচ জল নেবেন, সেখানে 2 ফোঁটা ফেলবেন। ফেলে আপনি দিনে দুবার করে খান, সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা। এভাবে বেশি নয়, এভাবে বেশি নয়। আপনি যদি মনে করেন 7 দিন খান, ধীরে ধীরে দেখবেন লবণ খাওয়া নেশাটা অনেকটা কমে গেছে, অনেকটাই কমে গেছে। নেশাটা ধীরে ধীরে চলে যাবে, পরে দেখবেন যেটাই খাচ্ছেন মোটামুটি ভালোই লাগছে, আর লবণ আর খেতে ইচ্ছে করছে না। বুঝতে পারছেন তো? তাহলে ন্যাট্রামিউর 30 পটেন্সি এই লবণ খাওয়ার নেশাটা কিন্তু কমিয়ে দিতে পারে। এটা একটা আশ্চর্য গুণসম্পন্ন ঔষধ, যেটা সারা বিশ্বে সমাদৃত, সারা বিশ্বের লোকেরা জানেন। এবং এটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ওই হার্টের রোগ, প্রেশার, উচ্চ রক্তচাপ, এমনকি কিডনি ডিজিজ, এই সবগুলো থেকে আপনি বাঁচবেন, সবগুলো থেকে আপনি বাঁচবেন। এছাড়াও আরও অসংখ্য রোগ রয়েছে, সবগুলো বলা সম্ভব নয়। জানবেন যে একাধারে সমস্ত শরীরটাকে আপনাকে বাঁচাবে। হ্যাঁ, শরীর ফুলে যাওয়া, জল জমে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু লবণ থেকে হয়। তাহলে লবণ যত কম খাওয়া যায়, যত ওই যে বললাম 5 mg শুধু সারাদিনে একটা মানুষ খেতে পারে, এর বেশি খাওয়া উচিত নয়। তো এটার হচ্ছে বেশি সবাই খেয়ে ফেলি, আর সেটা থেকে কিন্তু আমাদের নানা সমস্যা সৃষ্টি হয়। সুতরাং লবণ খাওয়া থেকে বাঁচার একটাই ওষুধ, যেটা আজকে আমি বললাম, অবশ্যই ওষুধটা কিনতে পারেন, খেতে পারেন। যাদের ডাইনিং টেবিলে টেবিল সল্ট মানে খেতেই হয়, খেতেই হয়, ভাত নিয়ে বসলেই লবণটা খেতে হয়, তাদের জন্য এই ওষুধটা, হ্যাঁ, চোখ বুজে খেতে পারেন। আর এটা খেলে পরে দেখবেন আপনার শরীরের অন্যান্য অনেক সমস্যাও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে, যেমন বাত ব্যাধি, এটা ওটা, হ্যাঁ, সমস্যাগুলো যদি থাকে সুস্থ হয়ে যাবেন। ন্যাট্রামিউরের যে কত গুণ সেটা বলে লাভ নেই, বই পুস্তক পড়লে জানতে পারবেন যে শরীরের প্রায় শতকরা 80% রোগকে সে ভালো করতে পারে ন্যাট্রামিউরের এরকম গুণ। সুতরাং একটা না একটা তো আপনার থাকবে, অবলীলায় সেটা খাওয়া যায়, বুঝতে পারছেন? আমি সবসময় বলি, ডিসক্রিপশনে কিন্তু আমার ডিটেলসটা দেওয়া আছে। যখনই কোনো ওষুধ নিয়ে আলোচনা করি, সেটা ক্রিটিক্যাল ঔষধ নাকি একেবারে জেনারেল ডোজ, সেটা একটু মার্ক করবেন। কিছু কিছু ঔষধ আছে আপনারা ইচ্ছে করেই হুট করে কিনবেন না, হুট করে খাবেন না, কেন কি হোমিওপ্যাথি ছেলেখেলা বিষয় নয়, এটাতে অনেক সময় ক্ষতি হতে পারে। কিন্তু যেগুলো খাওয়া যাবে সেগুলো আমি বলে দিই, আপনি খেতে পারেন। আর বিস্তারিত আরও কিছু ক্রিটিক্যাল ব্যাপার যদি আপনার থেকে থাকে শরীরে, সেগুলো থেকে বাঁচার জন্য আপনি কিন্তু একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি ডিসক্রিপশনে আমাদের যে নাম্বারটা আছে সেখানে আপনি কল করতে পারেন এবং কল বুকিং করতে পারেন এবং আমার সঙ্গে কথা বলে এক মাসের ফুল কোর্সটা নিতে পারেন, যাতে করে আপনার ক্রিটিক্যাল ডিজিজটা থেকে একেবারে পুরোপুরি মুক্তি পাবেন, বুঝতে পারছেন? আর সেটার জন্য আমার সঙ্গে আলোচনা দরকার অবশ্যই। আসুন, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।